দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর কারোর রঙের শার্ট ফটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রাগ সেই চোখ দুটো সংসারী বছর চারিক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করা পরে কি অভিমানী চুল খুলে দেয় লালতীক সেও পরে আচ্ছা অমন কি পোহায় কি কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট করিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখনও কি ঠান্ডা লাগার থাচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলের হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের খুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় ঢুকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বার জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও যা খুব সেও কি জানে কপাল ভিত দিতে আচ্ছা অমন জাপতে ধরে সেও পিছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতো না কুচুন কেন এই তো কেমন বেল্ট খড়িও পড়িস আমার বেলায় চিনের বাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কতক্ষণও তার জন্য বলিস আরি কাবা বাজও অমন ভালোবাসিস মাংস খেক নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর নিস সেও কি খুব তুই পাগলি মে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক নয় স্বল্প ভাসি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমী ফুক বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত শরীর খারাপ হলেই তোকে চায় বিদ খুটে সব গান শুনলে ওরু সমস্ত এমনি কেটে চায় হিংস ম্যানিক সে নিশ্চয়ই নয় রাত চাকবার ঝক্ষিটা নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ তোকে দেখে খুশি মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন চালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুমি এখনো আমার একার ঘর আমার একা